মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। বিদ্রোহী কবি kazi nazrul শান্ত হয়ে আজ ঘুমিয়ে আছেন এই মাজারে, এখানেই তার সমাধি, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজ তার একশো ছাব্বিশতম জন্মজয়ন্তীতে শ্রদ্ধা জানাতে আসা মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি। আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, আমাদের ইসলামী জাগরণের কবি kazi nazrul, তিনি তার অনন্য সৃষ্টিতে বাংলা ভাষাভাষী মানুষের মাঝে বেঁচে থাকবেন অনন্তকাল। আমরা দেখছি একে একে শ্রদ্ধা নিবেদন করছে নানান প্রতিষ্ঠান, মন্ত্রণালয়, শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বস্তরের মানুষ। এই সাইদুল ভাই চলে আইসেন কিন্তু এটা নিয়ে। আমরা ঠিক নজরুলের পাশেই দেখতে পাচ্ছি পটুয়া শিল্পী কামরুল হাসানের সমাধি। উনিশশো একুশ সালে জন্ম নিয়ে যিনি মৃত্যুবরণ করেছিলেন অষ্টআশি সালে, মাত্র উনসত্তর বা তারও কম, উনসত্তর বছরের জীবন। একই পৃথিবীতে মানুষ আসে, কেউ বাঁচে একশো বছর, কেউ বাঁচে মাত্র দশ বারো, কেউ জন্মের সাথে চিরতরে চলে যায়। আমরা দেখতে পাচ্ছি শিল্পাচার্য জয়নুল আবেদিনের সমাধি। তিনি চোদ্দ সালে জন্মগ্রহণ করেছিলেন, উনিশশো চোদ্দ, মারা গেছেন উনিশশো ছিয়াত্তর। তার মানে খুবই অল্প সময় তিনি পেয়েছিলেন, বাষট্টি বছরের জীবন। তারপরেই আমরা দেখতে পাচ্ছি শিল্পগুরু শফিউদ্দিন আহমেদ, উনিশশো বাইশ সালে জন্মগ্রহণ করে দুই হাজার বারো সালে তিনি মারা গেছেন, প্রায় নব্বই বছরের জীবন। আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার kazi নজরুলের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করছেন। আজ পঁচিশ মে kazi nazrul ইসলামের একশো পঁচিশতম জন্মশতবার্ষিকী।